আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি যদি একজন ফেসবুক ব্যবহারকারী হয়ে থাকেন এবং আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে এখনও পর্যন্ত আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটিকে মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা চেক করে দেখবেন যে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা। এটা কিন্তু আপনারা নিজেরাই ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে চেক করে দেখতে পারবেন। অনেকেই আছেন যারা না জেনে না বুঝে কাজ করেন। ভাই, না জেনে না বুঝে কাজ করলে কি হবে, আপনার কিন্তু সফলতা আসবে না। কারণ আপনাকে আগে থেকে চেক করে দেখতে হবে। এই বিষয়টা জেনে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজের স্পিড বেড়ে যাবে এবং কাজ করতে ভালো লাগবে। তাই বলি আজকের ভিডিওটিকে মিস করবেন না। আজকে একদম দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটাকে চেক করে দেখবেন যে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন আসবে কিনা। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ফেসবুক রিলেটেড নতুন নতুন আপডেট ভিডিও প্রকাশ করা হয়। সো তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
ওকে বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের ফোন থেকে আমাদের ফেসবুক আইডিটাকে ওপেন করতে হবে। আপনারা যদি ফেসবুক পেজ ইউজ করেন তাহলে আপনারা ফেসবুক আইডিতে ঢুকে পেজে লগ ইন করে নেবেন। আর যদি আপনারা ফেসবুক আইডিতে কাজ করেন সেক্ষেত্রে আর লগ ইন করতে হবে না। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি আমার ফেসবুক আইডিতে চলে আসছি। এখন আমি এখান থেকে চেক করে দেখতে পারবো আদৌ আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো কি পাবো না। কারণ আমরা যদি তিনটি সেটিং ভালোভাবে চেক করে দেখতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা একদম কনফার্ম হয়ে যাব। কারণ কোনো ধরনের প্রবলেম কিন্তু থাকলে আপনারা কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনার ফেসবুক আইডিতে যদি কোনো ধরনের প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনার আইডিতে যদি কোনো ধরনের সমস্যা না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা 100%। তো কিভাবে আপনারা চেক করে দেখবেন? প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে প্রোফাইল আইকনের উপরে ক্লিক করতে হবে। তো দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি প্রোফাইল আইকনের উপরে ক্লিক করলাম। এরপরে দেখতেই পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচের দিকে আসতে হবে আমাদেরকে। নিচের দিকে আসার পরে প্রিয় বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টুলস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের কিন্তু এরকম অনেকগুলো অপশন দেখাবে। যাই হোক, যাদের অপশন দেখাবে না তারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে প্রিয় বন্ধুরা আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন প্রোফাইল রিকমেন্ডেশন। জাস্ট আপনারা এই প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন কিন্তু অ্যাক্টিভ দেখা যাচ্ছে, মনিটাইজেশন অ্যাক্টিভ দেখা যাচ্ছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ দেখা যাচ্ছে। এখানে তিনটে অপশনই কিন্তু অ্যাক্টিভ দেখা যাচ্ছে। এরকমভাবে যদি আপনাদের পেজ বা প্রোফাইলে দেখা যায় সেক্ষেত্রে কিন্তু আপনি ধরে নেবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবেই আসবে। উপরের দিকে খেয়াল করুন প্রিয় বন্ধুরা, নামের পাশে একটি ব্লু টিক মার্ক রয়েছে।
এইটা যদি থাকে সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে কোনো ধরনের ইস্যু নেই, কোনো ধরনের প্রবলেম নেই। যদি প্রবলেম থাকতো সেক্ষেত্রে কিন্তু এই ব্লু টিকমার্ক থাকতো না। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, ব্যাক করে চলে আসতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে your profile is active and earning, অর্থাৎ আমার এই প্রোফাইলের মাধ্যমে কিন্তু আমি ইনকাম করতে পারবো, কারণ আর্নিং কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো যাদের এরকম না থাকবে তাদেরকে বুঝতে হবে যে আপনাদের ফেসবুক পেজ বা আইডিতে প্রবলেম রয়েছে, যার কারণে এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে না। এরপরে আমাদেরকে ব্যাগে যেতে হবে। এরপরে প্রিয় বন্ধুরা সরাসরি আমি সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে যাওয়ার জন্য উপরের দিকে ডান পাশে 3 ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, তার ভিতর থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচের দিকে দেখতে পাচ্ছেন সাপোর্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতেই পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন দেখা যাচ্ছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা এখান থেকে কিন্তু আপনারা ভালোভাবে চেক করে দেখতে পারবেন যে আপনার ফেসবুক পেজ বা আইডিতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, কোনো ধরনের ইস্যু আছে কিনা, কোনো ধরনের রেস্ট্রিকশন আছে কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন your alert, অনেক সময় ফেসবুকের তরফ থেকে কিন্তু এখানে অ্যালার্ট মেসেজ দিয়ে দেয়, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের অ্যালার্ট মেসেজ নেই। তো আপনাদের যদি থেকে থাকে বা আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা চেক করে দেখবেন যে এখানে আছে কিনা। যদি থেকে থাকে সেটাকে আপনারা সলভ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা এরপরে আরও একটি বিষয় আপনাদেরকে চেক করে দেখতে হবে, সেটি হচ্ছে আপনাদের ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা বা আপনাদের ভিডিওর ভয়েসে বা ভিডিওর সাউন্ডে কোনো কপিরাইট আছে কিনা। এটা দেখার জন্য আপনারা সরাসরি রিলসে চলে যাবেন। রিলসে চলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, জাস্ট এখান থেকে নেটস রিভিউ নামে একটি অপশন দেখা যাচ্ছে, ডান পাশে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমার কোনো ধরনের প্রবলেম নেই বা আমার সাউন্ডে কোনো ধরনের কপিরাইট নেই। যদি কপিরাইট থেকে থাকতো সেক্ষেত্রে কিন্তু এখানে চলে আসতো, এখানে কিন্তু লাল আকারে চলে আসতো। তো আপনারা এরকমভাবে চেক করে দেখবেন। এই তিনটি অপশন যদি আপনারা ক্লিয়ারলিভাবে চেক করে দেখেন এবং যদি দেখেন যে কোনো অপশনে বা কোনো সেটিংয়ে কোনো ধরনের প্রবলেম নেই, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত, আপনাকে অবশ্যই ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরকমভাবে আপনারা তিনটি সেটিংয়ে চেক করে দেখবেন। এই তিনটি সেটিংয়ের ভিতরে যদি কোনো ধরনের প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজ বা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন আসবে না। আর যদি এই তিনটি সেটিংয়ের ভিতরে কোনো ধরনের প্রবলেম না থাকে সেক্ষেত্রে কিন্তু 100% আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবে আজ অথবা কাল। তো আপনাকে ওয়েট করতে হবে, কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত কাজ করতে হবে দীর্ঘ সময়। তো অনেকেই আছেন ধৈর্যহারা হয়েছেন, ধৈর্যহারা হবেন না, নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। তো প্রিয় বন্ধুরা এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে করে তারাও এই বিষয়টি জানতে পারে, বুঝতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।